এটা বেকার নেই, একটা আটকায় নেই। আরে বাল
রানা ভাই, অতিথিবৃন্দ টোটাল পয়েন্টটা শুনতে চাচ্ছে।
ভারী তো এখানে গেলে তুই হামিদ কাম
আমাদের মাঠের পশ্চিম দিকে লাইট লাইট গুলো যারা নাড়তেছেন তার সহ আপনার কারেন্ট ওখানে আছে তারে ভাই, কখন কি হবে বিপদের কথা বলা যায় না। আপনারা বিশৃঙ্খলা করবেন না, লাইট গুলোর একটু দূরে থাকবেন। একাদশ এবং অপর দিকে খেলছে সেই হিলি খান শ্যামা দিনাজপুর থেকে আগত পূর্বপাড়ার টাইগার নজরুল একাদশ। সেই সাথে দর্শক মন্ডলীরা অনেক সুন্দরভাবে খেলা উপভোগ করতেছে। দু এক মিনিটের মধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত রংপুর এক আসনের এমপি পদপ্রার্থী জননেতা মোহাম্মদ মোকাররম হোসেন সুজন ভাই।
টাইগার,
এত সুন্দর আয়োজন আপনাদের এই জন্য, তাই আপনারা বিশৃঙ্খলা করবেন সুন্দরভাবে। সেই ঠাকুরদহ মন্দির পাড়া একাদশ, অপর দিকে খেলছে সেই দূর প্রান্ত থেকে আগত সেই হিলি খান শ্যামা দিনাজপুর ও জলঢাকা থেকে আগত ঠাকুরদহ পূর্বপাড়া টাইগার। ধনতলার ফাইয়াদ কে আছে তাকে স্টেজের সামনে আসতে বলতেছে, আপনার কোনো আপনজন স্টেজের সামনে আসবেন।
কয়েক না আসলে আসলে বেশি তো অনেক ক্ষতি হয়ে গেল।
মন্ডলী।
এই এই বাইরে এসে রে কোথায়?